আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর কাছে দোয়া করলে কি কোনো কাজে লাগে? না, লাগে না। চলুন একটু দেখা যাক কিভাবে কাজে লাগে না। সূরা ফাতিহা 5 নম্বর আয়াতে বলা আছে, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। সূরা বাকারা 117 নম্বর আয়াতে কি বলা আছে? তিনি মানে আল্লাহকে বলা হচ্ছে নবমণ্ডল ও ভূমণ্ডলের উদ্ভাবক। যখন তিনি কোনো কার্য সম্পাদনের সিদ্ধান্ত নেন তখন সেটিকে একথায় বলেন, হয়ে যাও, তৎক্ষণাৎ তা হয়ে যায়। এই হয়ে যাও হয়ে যায় এই কথা শুধুমাত্র সূরা বাকারাতে না, আরও অনেক সূরার মধ্যে বলা আছে। সেটা হচ্ছে সূরা আল ইমরান 47 নম্বর আয়াত, সূরা আল আনআম 73 নম্বর, সূরা আল নাহল 40 নম্বর, সূরা মারিয়াম 35 নম্বর, সূরা ইয়াসিন 82 নম্বর, সূরা গাফির 68 নম্বর। এই সবগুলোতে বলা আছে যে কুন ফায়াকুন, তার মানে তোমাদের সৃষ্টিকর্তা যে, সে কিছু ইচ্ছা করেন, বলেন এবং তার সাথে সাথে হয়ে যায়। সেই হিসেবে এই যে ছবিতে আপনারা দেখছেন যে একজন মা তার বাচ্চার ডেড বডি সামনে নিয়ে বসে আছে, এটা হচ্ছে গাজার একটি দৃশ্য, প্যালেস্টাইনে। হ্যাঁ, তাহলে এটাও আল্লাহর পরিকল্পনায় হয়েছে। সে বলেছে কুন ফায়াকুন, হয়ে গেছে, বাচ্চাগুলো ডেড। আরও দেখুন, এখানে বাচ্চাগুলো ক্ষুধার জ্বালায় হাতে পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা খেতে পারছে না। এটাও আল্লাহর উত্তম পরিকল্পনা। এটাও ফিলিস্তিনের একটা দৃশ্য। পুরুষগুলো তারা নিজেদের সন্তানদের মরদেহ বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। তারা কি মনে করেন আল্লাহর কাছে দোয়া করেনি যে তাদের যেন এই বিপদ থেকে উদ্ধার করা হয়? হ্যাঁ, করেছে। তারা দিনরাত দোয়া করছে। কোনো কাজে আসছে কি? কোথায় আপনাদের আল্লাহ? সে কি নেমে এসেছে সাহায্য করার জন্য? কাউকে পাঠিয়েছে? কোথায় সেই আবাবিল পাখি? আমরা তো সেই অনেক গল্প শুনেছি যে বিশ্বাসীদের সাহায্য করার জন্য নাকি আল্লাহ সব ধরনের ব্যবস্থা নিয়ে থাকেন। কোথায়? চলুন আরেকটা জিনিস দেখি। এই তো কিছুদিন আগে ইন্দোনেশিয়াতে মসজিদের কিছু একটা অংশ ভেঙে পড়ে 40 জন মুসল্লির মৃত্যু হলো। তো কোথায়? তারা তো নামাজ পড়তে গিয়েছিল, আপনাদের আল্লাহর ইবাদত করতে গিয়েছিল। তাদেরকে মরতে হলো কেন? কেন তাদেরকে লাশ হতে হলো? কেন তাদেরকে উদ্ধার করা হলো না সেই বিপদ থেকে? ওই সময়ের মধ্যেই কেন মসজিদ ভেঙে পড়ল? এটাই কি আপনার আল্লাহর সাহায্য? কিছুদিন আগের কথাই ধরুন, এই যে মাইলস্টোন স্কুলে এতগুলো বাচ্চা মারা গেল, এতগুলো বাচ্চা আহত হলো, সেই বিমানটা এসে স্কুলের মধ্যে পড়ল।
সে কোথায় ছিল আপনাদের আল্লাহ? সে কি বিমানটাকে অন্য জায়গায় ফেলাতে পারতো না? সে যদি আসলেই থাকতো। আসলে আল্লাহ বলতে এসব কিছু নাই, এগুলো সব ভুয়া কথা, সব হচ্ছে ধর্ম ব্যবসায়ীদের আবিষ্কার। মানুষ এতটা ধর্মান্ধ, এতটা ছাগল কিভাবে হয় আমার মাথায় ধরে না। চলুন আরও কিছু আয়াত দেখি। এখানে সূরা ইনসান 30 নম্বর আয়াতে বলা আছে, আল্লাহর অভিপ্রায় ব্যতিরেকে তোমরা অন্য কোনো অভিপ্রায় পোষণ করবে না, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। দেখেন তার প্রজ্ঞার অবস্থা। তারপরে সূরা আল ইমরান 160 নম্বর আয়াত, সেখানে বলা আছে, যদি আল্লাহ তোমাদেরকে সহায়তা করেন তাহলে কেউ তোমাদের উপর পরাক্রান্ত হতে পারবে না, আর যদি তিনি তোমাদের সাহায্য না করেন তবে এমন কে আছে যে তোমাদের সাহায্য করতে পারে? আর আল্লাহর উপরই মুসলমানদের ভরসা করা উচিত। তো ভরসা করে কি লাভ হলো? এই যে অসহায় গাজার মানুষগুলো মরে যাচ্ছে, কোথায়? সারা দুনিয়ার সকল মুসলিমরা তাদের জন্য দোয়া করছে, কিন্তু কোথায়? কোনো লাভ হচ্ছে না। তার মানে আল্লাহ নেই। সূরা আনফাল আয়াত 40, এখানে বলা আছে, দেখেন, আল্লাহ তোমাদের সমর্থক এবং কতই না চমৎকার সাহায্যকারী। আমরা তো দেখলাম কতই না চমৎকার সাহায্যকারী, সাহায্যের নামে কচু। এগুলো হচ্ছে সম্পূর্ণ মানুষের ব্রেনকে ওয়াশ করা। এসব ধর্ম, আল্লাহ, নবী এসব টোটালি বন্ধ করে দেওয়া উচিত। কখন আপনাদের সেন্স হবে, কখন আপনারা বুঝতে পারবেন যে এগুলো একদমই একটা ভুল জিনিসের মধ্যে আপনারা বসবাস করছেন। আপনারা নিজেরা পড়ে দেখুন, যেগুলোর নাম বললাম, আপনারা নিজেরা মিলিয়ে দেখুন, নিজেরা চিন্তা করুন এগুলো কতটা যুক্তিসঙ্গত। আশা করি বুঝতে পারবেন। আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভবিষ্যতে আরও এ ধরনের ভিডিও আসবে। ধন্যবাদ।